গত ১৫ বছরে বিএনপি বারবার দেখিয়েছে কিভাবে পরিস্থিতির সুযোগ নিতে ব্যর্থ হয়ে উল্টো নিজেরাই পরিস্থিতির শিকার হতে হয়। মোটামুটি অনুকূল অবস্থাতেও কিভাবে গুবলেট পাকিয়ে বাড়া ভাতে ছাই দিতে হয়। এবারও এর ব্যতিক্রম হয়নি। ২৮ অক্টোবর পর্যন্ত চিত্রটা ছিল অন্যরকম। বিএনপির শীর্ষস্থান থেকে তৃণমূলের নেতা-কর্মীরা ছিল উজ্জীবিত। সরকার পতনের আন্দোলনে ছিল বেশ আশাবাদী। কিন্তু সেদিনের ঘটনা প্রবাহের পর পাল্টে গেছে পরিস্থিতি। এখন নিয়মিত হরতাল অবরোধের ডাক আসলেও তাতে সরকার কোনো চাপই নিচ্ছে না। আন্দোলন জমাতে নেতাকর্মী, সমর্থক বা সাধারণ মানুষের রাজপথে নেমে আসার যে শর্ত, তার কোনো লক্ষণই নেই। ২৮ অক্টোবরের আগ পর্যন্ত বিদেশিরা শান্তিপূর্ণ জমায়েত, সুষ্ঠু নির্বাচন নিয়ে অনেক কথা বলেছে। সেসব বক্তব্যের সুর আন্দোলনরত বিএনপিকে দারুণভাবে চাঙ্গা করেছে। অন্যদিকে কিছুটা অস্বস্তিকর অবস্থায় ফেলেছিল সরকারকে। কিন্তু সেদিনের সেই সংঘাতের পর বিএনপির জন্য পরিস্থিতি কেবল কঠোর থেকে কঠোরতর হচ্ছে। বিএনপি বলেছিল সেদিন থেকেই আন্দোলনের মহাযাত্রা হবে। বাস্তবে আন্দোলনে যে এই দল কতটা অপটু আরেক দফা তা প্রমাণ পেয়েছে। সেদিন হয়েছে প্রধান বিচারপতির বাসভবনে, রাজারবাগ পুলিশ হাসপাতালে প্রকাশ্যে করা হয়েছে এক পুলিশ সদস্যকে। তবে মাঠ ছেড়ে দ্রুত বাড়ির পথ ধরে দলটির নেতাকর্মীরা। আওয়ামী লীগের আন্দোলন মানেই দিনরাত পার করে মাসের পর মাস মাটি আঁকড়ে মাঠ দখল করে থাকা। দাবি আদায়ে অনড় আওয়ামী লীগ নিজেদের আন্দোলনে শরিক করে সাধারণ জনতাকেও। একতরফা নির্বাচন বিএনপিও করেছিল একবার। ১৯৯৬ সালের ১৫ ফেব্রুয়ারি নির্বাচনের পর দলটিকে দেড় মাসও ক্ষমতায় থাকতে দেয়নি আওয়ামী লীগ। আরেকবার ২০০৭ সালের ২২ জানুয়ারি ভোটের তারিখ ঘোষণা করা হলেও নির্বাচন করতে পারেনি সে সময় সরকারে থাকা বিএনপি। দুবারই দাবি আদায়ে রাজপথ কাঁপিয়ে দেয় আওয়ামী লীগ। আবার ২০১৪ সালে আওয়ামী লীগ ক্ষমতায় ফিরে ঠিকই ৫ বছর পার করে দেয়। ২০১৮-তে এসেও মেয়াদ শেষ করে এখন ২০২৪-এ আবার হাঁটছে বিজয়ের পথে। কিন্তু বিএনপি যে আমড়া কাঠের ঢেকি, একবেলা মাঠে থেকেই হয়রান হয়ে যায় দলটি। সুফল ভোগ করতে এক পায়ে খাড়া দলটি মাঠে কষ্ট করতে রাজি নয়। আদুরে শরীর নিয়ে আশা করে বিদেশিদের চাপে নড়ে যাবে সরকার। এরপর শুধু নিরঙ্কুশ ক্ষমতা আর ক্ষমতা। ফলও একই। আগেও হামলা মামলায় পালিয়ে বেড়াতে হতো, এবারও তাই হচ্ছে। সেই সভার পরদিন থেকে বিএনপির শীর্ষস্থানীয় নেতাদের যাদেরকে পেয়েছে গ্রেফতার করছে পুলিশ। প্রায় ২০ জন কেন্দ্রীয় নেতার পাশাপাশি কারাগারে আছেন ঢাকা মহানগরে যারা অনুষ্ঠান আয়োজন করতেন সেই আমানউল্লাহ আমান, আমিনুল হক সহ অন্যরা। জেলায় জেলায়, গ্রামেগঞ্জেও চলছে গ্রেফতার। সারা দেশে বিএনপি এবং অঙ্গ সংগঠনের গ্রেফতার হওয়ার নেতার সংখ্যা প্রায় ৬ শতাধিক। পরিস্থিতি বোঝার জন্য একটা উদাহরণ দেওয়া যেতে পারে। জামালপুরের সরিষাবাড়ি রেল স্টেশনের কাছে যমুনা এক্সপ্রেস ট্রেনে গত ১৮ নভেম্বর রাতে দেয় দুর্বৃত্তরা। আগুনে যায় ট্রেনের ৩টি বগি। এ ঘটনায় মামলা করেন সহকারী স্টেশন মাস্টার। এই এক মামলাতে জামালপুর জেলা সদর এবং সরিষাবাড়ি উপজেলা বিএনপি এবং এর সব অঙ্গ সংগঠনের গুরুত্বপূর্ণ প্রায় সব নেতাকে আসামি করা হয়। ফলে নির্বাচনের আগে জামালপুর অনেকটা বিএনপি শূন্য। গ্রেফতার এড়াতে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল ও মৎস্যজীবী দলের প্রায় সব নেতাই গা ঢাকা দিয়েছেন। এভাবেই দেশ জুড়ে বলতে গেলে ছিন্ন ভিন্ন হয়ে গেছে বিএনপি। জমায়েত হলেও তা হচ্ছে ঝটিকা।
পুলিশ আসার আগে সটকে পড়ছেন নেতাকর্মীরা। শেরের উপর সোয়া শেরের মতো দলটি সবচেয়ে বড় তেলেসমাতি কাণ্ডটি ঘটিয়েছে ২৮ অক্টোবরের সমাবেশের পর। আনকোরা মিয়া আরেফিকে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট জো বাইডেনের উপদেষ্টা পরিচয় করিয়ে দেয়। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের উপদেষ্টা কেন বিএনপির অফিসে যাবেন, কেনই বা হাত এবং আঙুল ছুড়ে রাজনীতিবিদদের মতো বক্তব্য দেবেন, এই প্রশ্নটি বিএনপি নেতাদের মাথায় কিভাবে এলো না সেটা এক রহস্য। মূল্য দিতে হয়েছে হাতে নাতে। এরপর থেকে বিদেশিরা আগের মতো বিএনপির জন্য অনুকূল হয়ে আগের মতো আর কথা বলছেন না। আমেরিকার বক্তব্য এখন নমনীয়। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র মন্ত্রণালয়ের নিয়মিত ব্রিফিংয়ে মুশফিক ফজল আনসারি নামে এক সাংবাদিক আমেরিকার পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র ম্যাথু মিলারের কাছে জানতে চান, বিএনপির নির্বাচন বয়কটের সিদ্ধান্ত বাংলাদেশের নির্বাচন প্রক্রিয়া ও এর বৈধতা নিয়ে যুক্তরাষ্ট্রের উদ্বেগ বাড়াবে কিনা। মিলার জবাব দেন, বাংলাদেশ প্রসঙ্গে বারবার আমার দৃষ্টি আকর্ষণের প্রচেষ্টাকে ধন্যবাদ জানাই, তবে অভ্যন্তরীণ বিষয়ে কথা বলা থেকে আমি বিরত থাকব। অথচ ২৮ অক্টোবরের আগ পর্যন্ত মিলার বেশ কড়া কথাই বলেছিলেন। এখন উল্টো রাশিয়া, চীন এবং ভারত একই সমান্তরালে গিয়ে বলেছে, বাংলাদেশের নির্বাচন কিভাবে হবে সেটা দেশটির অভ্যন্তরীণ বিষয়। তিন বিশ্বশক্তির এমন বক্তব্য আওয়ামী লীগের পক্ষে যাচ্ছে। এর মধ্যে ঘোষণা হয়ে গেছে নির্বাচনের তফসিল। আওয়ামী লীগ পুরোদমে ভোটের প্রস্তুতিতে নেমে গেছে, কিন্তু ঘোষণা অনুযায়ী দূরে দূরে আছে বিএনপি। কয়েক মাস আগে নিবন্ধন পাওয়া দুটি দল বিএনপি থেকে নেতাদের ভাগিয়ে নিচ্ছে। বিএনএম নামে একটি দলে একদিনে ভিড়েছেন বিএনপির চারজন সাবেক এমপি। আগে তৃণমূল বিএনপিতে যোগ দিয়েছেন বিএনপির সাবেক এক ভাইস চেয়ারম্যান আর চেয়ারপারসনের উপদেষ্টা। বিএনপির নির্বাহী কমিটির দুইজন সদস্য সংবাদ সম্মেলন করে জানিয়েছেন, দল না এলেও তারা ভোটে যাবেন। সব মিলিয়ে তাদের সাথে আছেন প্রায় ১২৫ জন। ফলে এখন প্রশ্ন, দেশকে একাধিকবার শাসন করা বিএনপি আদৌ টিকবে তো?